খাড্ডির ডিমান্ডের কোনো শেষ নেই। আজকে লাস্ট 3 ইয়ার্স ধরে আমি খাড্ডি দেখাচ্ছি, সব যখনই দেখাই খাড্ডির প্রচুর ডিমান্ড। তো এই খাড্ডি জাস্ট দেখো, একদম নরমের ওপর পাবে, প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি, যে খাড্ডি 2200 2500 প্রাইস দেয় সেই খাড্ডি দেখাবো। কালার অপশন গুলো দেখো শুধু, একদম বিয়ের অকেশন বলে না তোমার ইয়েলো লাল একদম মানে ভরপুর হয়ে গেছে। চলো আমি বিশেষ করে এই কালার গুলো দেখাবো যেগুলো বলে ভীষণ ডিমান্ডিং। ফার্স্ট আমি ইয়েলো রেড খুলবো, কারণ হলদি অনুষ্ঠানের জন্য এরকম খাদ্য কিন্তু প্রচুর যাচ্ছে, প্রচুর যাচ্ছে। দেখো জাস্ট আঁচল পোর্শন চলে যাচ্ছি, এরকম সুন্দর আঁচলের লুকটা যাচ্ছে, পুরো একদম রেডের ওপর আঁচল পোর্শন পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আচ্ছা অল ওভার কিন্তু ইয়েলোর ওপর কাজটা জাস্ট আমি খুলে দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর অল ওভার জুড়ে কাজ পাচ্ছ। আর প্রাইস একদম রিজনেবল বলেছি, যেগুলো 2200 2500 প্রাইস থাকে সেগুলো পাবে মাত্র 1290, 1290 পাবে। আঁচল দেখো পুরো রেডের ওপর একদম এরকম সুন্দর একদম ঠাসা কাজ আছে। আচ্ছা এই পাচ্ছ ইয়েলো কালারটা, বলবে এটা হলদি অনুষ্ঠানের জন্য ব্রাইডরাও রাখতে পারো, দারুণ কালার, অল ওভারটা পুরো জাল কাজ, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, কোথাও তো কোনো গ্যাপ পাচ্ছই না। কোলা আঁচল দেখিয়ে দিই, দেখো কোলা আঁচল আর বিপিটা দেখে নাও। এই যে দেখো কাজটা এই জায়গায় শেষ হয়েছে, এটা পাচ্ছ প্লেনের ওপর কোলা আঁচল পেয়ে যাচ্ছ, এন্ড বিপি চলে যাচ্ছি, কন্ট্রাস্ট বিপি, স্লিভস এর বর্ডারে এই কাজটা দারুণ দেখতে, ব্যাক পোর্শনে ফিনিশিংও আছে, একদম স্মুথলি ফিনিশিং। ওকে, প্রাইস যাবে মাত্র 1290, যেগুলো 2200 2500 শাড়ি সেই শাড়ি সেই কোয়ালিটি দেখাচ্ছি, 1290 পাবে। ইয়েলোর ওপর আমি আর একটা দেখাবো, দেখো ইয়েলোর সাথে রেড কম্বিনেশন, এটাও বলবো দুর্ধর্ষ দেখতে। অ্যাকচুয়ালি এখন বিয়ের অকেশনে আর কি বলতো বিভিন্ন পারপাস হয়ে যাচ্ছে না, বিভিন্ন পারপাস মানে তার মধ্যে একটা মানে বিশেষ পারপাস আছে হলদি অনুষ্ঠান, তার জন্য তো শাড়ি লাগছেই, প্রচুর প্রচুর শাড়ি লাগছে। দেখো রেড যাচ্ছি পুরো আঁচলের লুকটা। আচ্ছা অল ওভার এই যে ইয়েলোর উপর দেখো বড় বুটার পাশে ছোট বুটা, দারুণ দেখতে। আর এই শাড়িও যদি কেউ রাত্রে পরতে চাও, মানে ধরো বিয়ের দিনে পরছো, রিসেপশনের দিনে পরছো, সেটাও পরো, সেটাও সুন্দর, ঠিক আছে। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে। আর কোয়ালিটি দেবো জাস্ট এই যে নরম নরম কোয়ালিটি, একেবারে নরম কোয়ালিটির ওপর পাচ্ছ। আচ্ছা এবার শাড়িটা আমি একটু ঘুরিয়ে নিই, দেখো এই পাচ্ছ, জাস্ট কাজটা দেখে নাও, এরকমই সুন্দর একদম প্লেনের ওপর কোলাচল যাচ্ছে, কোলাচল পর্যন্ত কিন্তু কাজ পাচ্ছ। আর এই যে বিপি চলে যাচ্ছে, ঠিক আছে, বিপি পাচ্ছ, এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারের কাজ পেয়ে যাচ্ছ। এই বিপিটা বানিয়ে জাস্ট পরো, যে কোনো শাড়ি বলবো হার মানাবে। 1290। খাদ্যের ডিমান্ড সবসময়ের জন্য থাকে, যারা বিশেষ করে নরম শাড়ি পরতে চাও তাদের তো কোনো কথাই নাই। আরেকটা দেখাচ্ছি দেখো কন্ট্রাস্টে, জাস্ট ডিজাইন দেখো স্কাইয়ের সাথে কন্ট্রাস্ট, এসব শাড়ি পেলে বুঝবে যে 1290 কি জিনিস পেলে। 1290। চলো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর একদম লুকটা জাস্ট দেখো, আঁচল যাচ্ছে পুরো এরকম সুন্দর মেরুন, একদম কালচে মেরুন কালার, তার সাথে স্কাই কম্বিনেশন। ওকে, আর এই পাচ্ছি আঁচল পোর্শনটা, বোথ সাইডে জাস্ট বর্ডার দেখো, এরকম সুন্দর বর্ডার পেয়ে যাবে, কোনো কথা হবে না, একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও। Free shipping all over India. Code জানিয়ে চেয়েছো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, পেয়ে যাবে। দেখো এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারের কাজ, দুর্ধর্ষ শাড়ি বলো বিয়ের অকেশনে পরো, কোণের তত্ত্বে রাখো, জাস্ট মার্কাটারি। নেক্সট একটা কালার দেখাবো, দেখো এরকম সুন্দর একদম এই কালারটা নিয়ে কোনো কথা হবে না। একটু যারা ইউনিক পড়তে চাইছো বলবো এই কালারটা নাও, ঠিক আছে? রেডের সাথে কম্বিনেশন পাচ্ছ, ওয়াও দেখতে কিন্তু, ওয়াও একেবারে ওয়াও দেখতে। দেখো এই যাচ্ছি জাস্ট আঁচল পোর্শনটা, আঁচল যাচ্ছে এরকম সুন্দর রেডিশ মেরুন, অল ওভার এই কাজ চলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা বোথ সাইডে এই যে বর্ডার পাচ্ছ বোথ সাইডে, অ্যান্ড বিপি পাচ্ছ এরকম সুন্দর একদম মেরুনের ওপর বিপি, স্লিভসের বর্ডারের কাজ দেখো। তবে যে কেউ এই কালারটা পরো, কালারটা দুর্ধর্ষ, আর কোয়ালিটি নিয়ে কোনো কথা মানে একদম নরমের ওপর কোয়ালিটি পাবে। আচ্ছা নেক্সট দেখাবো এটা লাল টকটকে, কোণের তত্ত্বে যদি রাখতে চাও রাখতে পারো, তার সাথে ইয়েলো, যেটা একদম পাওয়াই যায় না যে কম্বিনেশন, ঠিক আছে? রেডের সাথে এরকম সুন্দর ইয়েলো কম্বিনেশন একদমই পাওয়া যায় না। জাস্ট দেখো আঁচল পাচ্ছ এরকম সুন্দর ইয়েলোর ওপর আঁচল চলে যাচ্ছে। আচ্ছা রেড যাচ্ছ, এই যে রেডের ওপর দেখো পুরো অল ওভার রেড কালার, বলবো এরকম কোণের তত্ত্বে রাখো বা কোণেকে গিফট করো, দারুণ শাড়ি দেখো রেডের সাথে ইয়েলো কম্বিনেশন, 1290 অনলি। যার যেরকম সুন্দর অল ওভার কাজের প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি লাগবে, ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? আচ্ছা এর বিপিটা দেখিয়ে দিই, এই যাচ্ছি তোমার বিপির পোর্শনটা। আর এই শাড়িটার ডিমান্ড থাকে, আমার শোরুমে প্রচুর ডিমান্ড হয়। দেখো এই যাচ্ছে কোলাচলের কাজে, এখানটা পুরো প্লেনের ওপর পাচ্ছ, আর এই যাচ্ছে ইয়েলোর ওপর বিপি, মানে ইয়েলো বিপির সাথে রেড কম্বিনেশন, কি দুর্ধর্ষ লাগছে বুঝতে পারছো? আচ্ছা হোলি অনুষ্ঠানে যারা ভাবছো যে আমি কন্ট্রাস্ট পরবো না, একটা প্লেনের ওপর, মানে প্লেন বলতে কি শুধু ইয়েলো থাকবে, তাই সেরকমই একটা খাদ্য পরবো, বলবো জাস্ট এই শাড়িটা পরো, জাস্ট এই শাড়িটা পরো, রেড ব্লাউজ দিয়ে পরো কি পিঙ্ক ব্লাউজ দিয়ে পরো কি ব্লু ব্লাউজ দিয়ে পরো, বা কোণে পরো বা কোণের আশেপাশের জনেরা পরো, কি দুর্ধর্ষ লাগবে দেখো। অল ওভার কিন্তু প্রত্যেকটা কাজ দিয়ে দিচ্ছি, অল ওভার কোয়ালিটি কিন্তু একেবারে প্রিমিয়াম যাচ্ছে, ঠিক আছে? এই গেল ইয়েলোর ওপর জাস্ট কাজটা দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পাবে, অল ওভার ইয়েলোর ওপর এই কাজটা চলে যাচ্ছে। প্রাইস যাবে 1290। যার যেটা পছন্দ একদম ফটাফট স্ক্রিনশট নাও, কারণ এইসব শাড়িগুলো কি বলতো সবসময় পাওয়া যায় না। এই গেল বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডার এই কাজটা, ওকে? দারুণ ডিমান্ডিং এইসব শাড়ি আমার শোরুমে সবসময়ের জন্য ডিমান্ড। নেক্সট যাবো একটা গ্রিনের ওপর, একদম বলবো জাস্ট ব্রাইট কালার লাগছে, গ্রিনের সাথে রেড কম্বিনেশন, ঠিক আছে? তোমরা ইভিনিং এ পরো, যে কোনো ইভিনিং এ, বিয়ের দিনে পরো কি রিসেপশনের দিনে পরো, এরকম সুন্দর একটা গ্রিন কালার, গ্রিনের সাথে যাচ্ছে জাস্ট রেড কম্বিনেশন, বোথ সাইডেই বর্ডার যাচ্ছে, সেম ডিজাইন সেম সাইজের বর্ডার। আচ্ছা অ্যান্ড আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর আঁচল পোর্শন। আচ্ছা আর বিপি পেয়ে যাচ্ছ, এই যে তোমার কন্ট্রাস্ট বিপি পাচ্ছে, স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ, ঠিক আছে? 1290। আমাদের শোরুম যারা ভিজিট করতে চাইছো সোমবার বাদ রেখে, মানে সোমবারটা আমাদের ক্লোজ থাকে, যে কোনো দিন এসো সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে, ঠিক আছে? তো বিয়ের যারা তত্ত্ব করতে আসছো, দূর দূরান্ত থেকে আসছো, অসুবিধা হলে অবশ্যই কল করো। আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর এই বিয়ের মরশুমে ব্ল্যাক দেখাবো না সেটা কি হয়? এই গেল, আর আমিও একটা ব্ল্যাক পরেছি, যার যার যেটা পছন্দ স্ক্রিনশট নাও। এই গেল আঁচল, এই যাচ্ছি ব্ল্যাকের ওপর, দেখো বোথ সাইডে বর্ডার পোর্শনটা দেখিয়ে দিই, পুরো ব্ল্যাকের ওপর এরকমই সুন্দর একদম বোথ সাইডে বর্ডার চলে যাচ্ছে। জাস্ট কাজটা দেখো, দুর্ধর্ষ দেখতে লাগছে, কি মানে কালার আর কি ভালো লাগছে দেখো। এই পাচ্ছ কোলা আঁচল অ্যান্ড রেডের ওপর বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজ পাচ্ছ, 1290 অনলি।